যে উৎকণ্ঠা আছে বলে আমরা চিন্তা করছি যে আসলে একটা অস্থির উদ্ভূত আর্থরাজনৈতিক সামাজিক পরিবেশের ভেতর থেকে যখন দ্বিজাতি তত্ত্বে দেশ ভাগ হয়, তখন আমাদের পূর্বপুরুষরা একদল হতভাগ্য মানুষ এবং আমরা তাদের সন্তান যারা, তারা নিজের মাতৃভূমিকে শেষ প্রণাম করতে না পেরে কোনো মতে স্ত্রী মা বোনের ইজ্জত সম্ভ্রম হাতের মুঠোয় করে রাতের অন্ধকারে তল্পিতল্পা গুটি অসীম আশায় হিন্দুস্থানে চলে এসেছিলাম। কেন চলে এসেছিলাম? যে আমরা ওখানে গেলে বাঁচতে পারবো। তবে একটি স্বাধীন দেশ, আমাদের পূর্বপুরুষরা লেখাপড়া জানতেন না, তারা কি করতে হবে বুঝতে পারতেন না। রেল লাইনের ধারে আমাদের জায়গা হয়েছে ঘুমাতে, রোজ কি খাবো এটাই আমাদের ঠিক ছিল না। তাই কি করে রেজিস্ট্রেশন করতে হয়, কি করে আবেদন করতে হয় তা আমরা কেউ জানতে পারিনি। আমরা যেমন জানতে পারিনি, আর একটা দিক হচ্ছে যে আমাদেরকে যাদের জানানোর কর্তব্য ছিল, রাষ্ট্র এবং দেশভাগের আগে যারা প্রতিশ্রুতি দিয়েছিল তারাও তা করেনি। আজকে আমি খুব অল্প কথায় শেষ করবো, তাই আইনের কথা বলতে হবে, গল্পের মধ্য দিয়ে বলে দিচ্ছি যে আমাদের কাদের আবেদন করতে হবে। আপনারা অনেকগুলো প্রশ্ন করেছেন, যেটুকু বলবো পাঁচ মিনিটে আপনারা শুনলে তার মধ্যে উত্তর পেয়ে যাবেন আশা করি। আমাদের কাদের আবেদন করতে হবে? একজন মানুষ যিনি স্বাধীন ভারতে, স্বাধীন ভারতের বাইরে কোথাও থেকে এসেছেন, তিনি যদি কোনো বৈধ অনুমতিপত্র, ভিসা, পাসপোর্ট কিংবা সমতুল কোনো কাগজপত্র নিয়ে এসে থাকেন, সেই বৈধ অনুমতি শেষ হয়ে যাওয়ার পরে ভারতে থেকে গিয়ে থাকেন, কিংবা বৈধ অনুমতিপত্র না নিয়ে এসে থাকেন, পাসপোর্টে এসেছেন, ভিসা নিয়ে এসেছেন, ভিসা শেষ হয়ে গেছে আর যাননি, কিংবা পাসপোর্টে আসেননি, একদম বর্ডার ক্রস করে পালিয়ে চলে এসেছেন, দুইজনই এদেশে অবৈধ অনুপ্রবেশকারী। এটা আইনের কথা, আইনের কথার দরকার নেই। মানুষের বিবেক হচ্ছে বড় আদালত। আপনারা প্রত্যেকে প্রশ্ন করুন নিজেকে, আপনি কিভাবে এসেছেন, আপনি বৈধভাবে এসেছেন নাকি পালিয়ে এসেছেন, কিভাবে কাগজপত্র তৈরি করেছেন, এদেশি হিসেবে তৈরি করেছেন না কোনো নেতাকে ধরে ঘুষ দিয়ে বা অন্যকে বাবা মা বানিয়ে নানান পরিস্থিতির মধ্যে তৈরি করেছেন। ফলে আমরা নিজেরাই বিচার করতে পারি যে আমাদের, তাহলে আপনারা প্রত্যেকেই আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী ছিলেন। এখন যেটা হয়েছে, দু হাজার উনিশের নাগরিকত্ব সংশোধনী আইন হবার পরে, মানে C A A দু হাজার উনিশ যেটা, এটা হবার পরে আপনার যে গালি ছিল যে অবৈধ অনুপ্রবেশকারী, এটা আর নেই। আপনি এখানে এখন নাগরিক নন, কিন্তু বৈধ বসবাসকারী। কি হলে? যদি আপনি পনেরো সালের আগে এসে থাকেন, চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর অব্দি যারা ভারতবর্ষে এসেছেন, মুখে বললে হবে না, আপনার কাছে যদি কোনো ডকুমেন্টস থাকে, সরকারি ডকুমেন্টস, তাহলে আপনি এখানকার বৈধ বসবাসকারী। আপনি ভারত সরকারের কাছে আবেদন করতে পারেন এবং নাগরিকত্ব নিতে পারে। এইটি হচ্ছে একটা মূল ধারণা। এরপরে যদি এনআরসি হয়, যখন হবে তখন একটা ভিত্তিবর্ষ করে দেওয়া হবে। যেমন SIR এ বলে দেওয়া হয়েছে যে দু হাজার দুইয়ে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কোনো সমস্যা নেই, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম নেই এদেরকে তিনটে ক্যাটাগরিতে ধরা হবে। তাদের মধ্যে যাদের জন্ম উনিশশো সাতাশি সালের তিরিশে জুন অবধি, মানে পহেলা জুলাই আগে অবধি, তাদের এগারোটা ডকুমেন্টস এর মধ্যে একটি থাকলেই তারা এখানকার ভোটার লিস্টে তাদের ওই রিভিশনে ভোটার লিস্টের যে সংশোধনী তাতে নাম উঠে যাবে। যদি পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বর অবধি কারো জন্ম হয়, তাহলে তার বাবা মায়ের একজনের ওই এগারোটা ডকুমেন্টস এর মধ্যে একটা বা দু হাজার দুই সালের মধ্যে যদি লিস্টে নাম থাকে সেটা, আর কম্পালসারি হচ্ছে তার জন্ম সার্টিফিকেট। আর দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পরে জন্ম হলে তাহলে তার বাবা মায়ের দুজনেরই ওই এগারোটা ডকুমেন্টস এর মধ্যে একটি বা ভোটার লিস্টের নাম দু হাজার দুই অবধি আর তার জন্ম সার্টিফিকেট এটা লাগবে। এটা আসলে ভারতের মূল নাগরিকত্ব আইন যেটা, সেটার সঙ্গে একদম একরকম করে দেওয়া হয়েছে। ফলে ওই নাগরিকত্ব আইন জানলেই বা ফলো আপ করলেই রিভিশনের ব্যাপারটা বোঝা যাবে। এবার কথা হলো, এতে আপনারা আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হবেন না এই কারণে যে আইনের বাস্তবায়ন হতে সময় লাগবে। আনঅফিসিয়ালি বলে দিচ্ছি, মাইকেই বলছি, এবারে তাদের ভোট কাটা যাবে যারা মারা গেছেন। সমস্ত রাজনৈতিক দল যারা শাসক তারা সুবিধা নেবার জন্য মরা মানুষ ভোটের দিন জ্যান্ত হয়ে ভোট দিতে চলে আসে। আপনারা আপনাদের ঠাকুরদাদের ওই দিন মিট করতে পারেন, কিন্তু পারছেন না, মানে তার ছায়া তো নেই, কি করে মিট করবেন? এই আর হচ্ছে যাদের বিয়ে হয়ে গেছে বা অন্য জায়গায় আছে, দু জায়গায় ভোটার লিস্টে নাম আছে তাদের, আর যাদের কোনো অস্তিত্ব নেই তারা। আর সমস্ত মুসলিম এলাকাতে ফাইভ পার্সেন্ট ভোট বাড়িয়ে রাখা হয়েছে। নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী এক কোটি আঠাশ লক্ষ ভুয়ো ভোটার আছে, যেটা শুভেন্দুবাবু বলছেন। ওই ফাইভ পার্সেন্ট ভোট যেসব বিশেষ এলাকায় বাকি আছে এটা কাটা যাবে। আপনারা ভয় পাবেন না যে আপনাদেরটা কাটা যাবে, এরকম কোনো ভয়ের ব্যাপার নাই। দ্বিতীয় কথা হচ্ছে, যদি SIR নাও হতো তাহলে আমি আপনি কি নাগরিক? আমি আপনি যদি নাগরিক না হই, যখন এনআরসি হবে বা নাগরিক পঞ্জীকরণ হবে, ভারত সরকার তার দেশে কত নাগরিক আছে, যে সরকার থাকুক না কেন, কত নাগরিক আছে সেটা যখন পঞ্জীকরণ করবে, অনেকে বলে সুপ্রিম কোর্ট এটা ওটা নানান কিছু দেখায়। মুখ্যমন্ত্রী তো পৃথিবীর সব আইনজ্ঞদের বিশারদ, উনি আইনের স্রষ্টা, উনি উনি যা ইচ্ছা তাই বলতে পারেন, উনি কিছু মানেন না, কিছু করবেন না, কিন্তু সই করে দিয়েছেন যে এনআরসি যাতে হয়, অথরাইজেশন দিয়ে দিয়েছেন। বিধানসভার সদস্য আছেন, ওনারা আমার থেকে ভালো জানেন, ওনারা বলবেন। যাই হোক, নাগরিক পঞ্জীকরণে যদি নাগরিক হিসেবে আপনি জায়গা পান, আদিবাসীদের তো অনেক কাগজপত্র নেই, ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, অনেকেরই নেই আদিবাসীদের, কিন্তু সে মুখে কথা বললে ইন্ডিয়ান অরিজিনের প্রমাণ হয়। তিনি যখন নাগরিক পঞ্জীকরণে জায়গা পাবেন তার আধার কার্ড, ভোটার কার্ডের দরকার নেই। নাগরিক পঞ্জীকরণ অনুযায়ী তিনি ভারতের নাগরিক, সরকারকে বললেই বা আবেদন করলেই তাকে সবকিছু করে দেওয়া হবে। আর আপনাকে যে সুযোগ দিয়েছে সিএ দু হাজার উনিশ, আপনার কিছু নেই, আপনি আবেদন করে নাগরিকত্ব নিন, আপনার যেটা নেই সরকার সেটা আপনাকে করে দেবে। আগে পাসপোর্ট করতে গেলে যেমন ডিআইজি কে ঘুষ দিতে হতো, ও সমস্ত লাগবে না। সিএ সার্টিফিকেট দেখাবেন, তিনি আপনার এই একাত্তরের আগের কাগজ, কোনো কাগজ, কোনো ইনকোয়ারি ইত্যাদি ইত্যাদি করার তার কাছে কোনো সুযোগ নেই। ভারত সরকার আপনাকে বৈধ নাগরিকত্ব সার্টিফিকেট দিয়েছেন। তাই এখন কথাটি হচ্ছে যে চারিদিকে যে আলোচনা শোনা যায় তাতে মনে হয় স্বপন বাবু যেহেতু বিজেপি করেন, ও বাংলার মানুষকে ধ্বংস করে দিয়েছে। আমরা যারা পক্ষে বলি, গুমার একজন সে ব্যক্তিগতভাবে বলছে যে ওর বউ বাংলাদেশে থাকে, ও বাংলাদেশে বসে নাগরিক হয়ে যাবে কিনা, এ যা পারছে তাই বলছে। এরকম আছে কথাবার্তা যে বিজেপি মনে হয় সব শেষ করে দিচ্ছে। শুনুন, এই আইন বিজেপি তৈরি করেনি। উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইন প্রথম তৈরি হয়, তখন নিঃসন্দেহে কংগ্রেস সরকার ছিল, আর প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ছিলেন, বল্লভভাই প্যাটেল স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, ডক্টর রাজেন্দ্র প্রসাদ রাষ্ট্রপতি ছিলেন, এবং সেই সঙ্গে সঙ্গে সেই মন্ত্রিসভায় তখন পঞ্চাশ সালে ডক্টর আম্বেদকরও ছিলেন, তিনিও মন্ত্রী ছিলেন। তিনি এই উদ্বাস্তু মানুষের সমস্যা হবে জেনে উনিশশো পঞ্চাশ সালে নেহেরু লিয়াকত চুক্তি, অর্থাৎ লোক বিনিময় কেন হলো না, এই জন্য অনুতাপ করে তার পদত্যাগ পত্রে সেগুলো উল্লেখ করে তিনি আইনসভা থেকে মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়েছিলেন। কিন্তু তারপরেও পঞ্চান্ন সালে যখন তারা আইন তৈরি করে, যে কংগ্রেস দেশ ভাগ করেছে সে কোনো কথা বলার দাবি রাখতে পারে না, কারণ তার জন্য আপনি আমি উদ্বাস্তু হয়েছি। কংগ্রেসকে আসলে বলুন যে আপনার জন্য আমাদের এত যন্ত্রণা ভোগ করতে হয়েছে, আপনার কোনো কথাই শুনতে চাই না, আপনি এক্ষুনি বেরিয়ে যেতে পারেন। তারা আইন তৈরি করেছে পঞ্চান্ন সালে, আমাদের অবৈধ অনুপ্রবেশকারী তৈরি করে দিয়েছে। যদি পঞ্চান্ন সালের আইনে সিএ এর মতো কোনো আইন করতো তাহলে এত বছর পরে সিএ করার প্রয়োজন হতো না। কিন্তু পার্লামেন্টে দাঁড়িয়ে, পার্লামেন্টের বাইরে তারা এই আইন যাতে বাস্তবায়ন না হয়, মানুষকে গলায় কুকুরের বেল্ট দিয়ে ঘুরিয়েছে এত বছর ধরে। তাদের সমাধান হলে আর রাজনীতি থাকবে না, তাই এখন এই আইনের বাস্তবায়ন হতে দিতে চায় না, উঠে পড়ে লেগেছে। আর এরপরে রাজ্যে সিপিএম ছিল, জানেন আমাদের কাঁধে ভর দিয়ে এসছে, সাতাত্তরে এসছে, এক বছর যেতে না যেতে মরিচঝাঁপিতে অত্যাচার শুরু করেছে। আর উনআশি সালের একত্রিশে জানুয়ারি মরিচঝাঁপি দিবস হয় প্রত্যেক বছর একত্রিশ তারিখ, জানেন আপনারা, মরিচঝাঁপির নদী, ওই কুমিরমারির নদীর একদম জল রক্তে লাল করে দিয়েছে। ফলে তারা কি করতে পারে আপনারা জানেন। আর তৃণমূলীরা তৃণমূলী নন, মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের লিডার, বিষধর সাপের বাচ্চার বিষ কম হয় না, সবল দিলে একই রকম বিষ কাজ করে একেবারে। উনি এই আইন হচ্ছে না কেন, তাই পার্লামেন্টে সোমনাথ বাবু যখন স্পিকার ছিলেন তার মুখে ছুঁড়ে মেরেছিলেন। কি ছুঁড়ে মেরেছিলেন জানেন? এই গাইঘাটার দুশো বাহাত্তর জনের লিস্ট। কেন খুলনা যশোরে তাদের নাম আছে আর এখানে নাম আছে এইটা? কারণ ওনাকে ভোট দেয় না। ক্ষমতার জন্য তিনি সব জানেন পশ্চিমবঙ্গে আমাদের অবস্থা কেমন, উদ্বাস্তু মানুষের ক্ষমতার জন্য আমাদের বিরুদ্ধে উনি এই আইন যাতে হয় সেই দাবি জানিয়েছিলেন এবং দাবি যাতে বাস্তবায়ন হয় তার বিপক্ষে পার্লামেন্ট কথা বলাতে উনি স্পিকারকে অবমাননা করে এরকম দৃশ্য ঘটিয়েছিলেন যে সারা পৃথিবীর খবরে দেখিয়েছিলেন। এত ক্ষমতার জন্য লালায়িত তিনি। তিনি নিজেই জানেন ভোটার কার্ড রেশন কার্ড থাকলে নাগরিক কি নাগরিক নন, কিন্তু তিনি দ্বিচারিতা করছেন। তিনি এ সমস্ত খুব ভালো মন্দ জানেন। মাঝে মধ্যে বলেন আমি মায়ের কোলে এসেছি, মাঝে মধ্যে বলেন আমি খুব ছোটবেলায় এসেছি, মাঝে মধ্যে বলেন আমার এখানেই জন্ম। কোনটা ওনার স্ট্যান্ড ঠিক নেই। ফলে এসব কোন নেতা নেত্রীর কথা শোনার প্রয়োজন নেই। গুগলে আইন পাওয়া যায়। বাঙালি ঐক্য মঞ্চের খুঁটিনাটি বিষয় বিস্তারিত বলব, আমি এক কথায় কিছু কিছু জায়গা টাচ করে গেলাম। ফলে আপনারা এই যে মানবিক আইন হয়েছে, এই আইনে ভয় পাবার কিছু নেই। আমি একজন উকিল, আমার লাইসেন্স আছে, ও লাইসেন্স সরকার দেয়, আমি যদি আবেদন করতে পারি। এই ভদ্রলোক সমাজে অত্যন্ত প্রতিষ্ঠিত, যাকে দেখছেন তার পরিবার পরিজন খুব প্রতিষ্ঠিত, যিনি সরকারি চাকরি করেন, যিনি ব্যবসা করেন, যিনি দিনমজুর খাটেন, আর যিনি রাষ্ট্রপতি, সবাই ভারতের নাগরিক। তিনি যদি বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে এসে থাকেন, তিনি সিএ তে আবেদন করতে পারেন। তার যত রাইটস আছে, যত প্রিভিলেজ আছে, অর্থাৎ যা যা তার অধিকার আছে, যা যা তিনি সুবিধা ভোগ করেন। আর তিনি যদি কোনো পলিটিক্যাল পাওয়ার এক্সারসাইজ করেন, যেমন স্বপনবাবু বিধানসভার সদস্য, তিনি যদি যে কোনো পলিটিক্যাল পাওয়ার এক্সারসাইজ করেন, এর সমস্ত কিছু অক্ষুণ্ণ থাকবে, কোথাও কিছু চেঞ্জ হবে না। একটা জায়গায় একটা জিনিস চেঞ্জ হবে, আপনার যদি পাসপোর্ট থাকে, নেক্সট টাইম যখন পাসপোর্টের রিনিউয়াল করতে যাবেন মেয়াদ শেষ হওয়ার পরে, তখন আগের ফাইলই চলমান থাকবে, শুধুমাত্র প্লেস অফ বার্থের জায়গাটা বাংলাদেশ হয়ে যাবে। এটা দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বরের অর্ডারে এক্সেমশনের কথা বলে দেওয়া হয়েছে। এখানকার কিছু এডিএম র্যাঙ্কের প্রশাসনিক অফিসার তারা আমাদের বিরুদ্ধে নাম ধরে এবং সরকারের আইনের বিরুদ্ধে কথা বলছে যে এই আইন ভুয়ো এবং এই আইনে যারা সার্টিফিকেট পাবে ভুয়ো। আপনারা জানবেন যে এই সার্টিফিকেটে একটা বারকোড দেওয়া থাকে, ওই বারকোড যখনই স্ক্যান করা হয়, আপনি ভারতের নাগরিক কি নাগরিক নন, সারা পৃথিবীর যেখানে দেখাবেন সেখানে এটি বৈধ। কোন সরকার এসে সিএ কে পরিবর্তন করতে পারবে না। কেন পারবে না? উনিশশো পঞ্চান্ন সালের আইনে বলা ছিল যে যারা উদ্বাস্তু মানুষ দেশভাগের বলি, তাদের জন্য আইনে একটি সুনির্দিষ্ট রক্ষা কবচ থাকা উচিত।
সেই উচিত বলে এই আইন সরকার বিল আনতে পেরেছে এবং আইন পাশ করতে পেরেছে। যদি কোনো সরকার পরবর্তীতে এসে আমাদের সঙ্গে দ্বিচারিতা করতে যায় আর ভাবে যে বিজেপি ওই আইন করেছে তারা সুবিধা পাবো, আইন আমরা বাতিল করে দিই, তাহলে এই আইন ভারতবর্ষের মূল নাগরিকত্ব আইনের সঙ্গে সাংঘর্ষিক হবে এবং সেটা সুপ্রিম কোর্টে টিকবে না। অনেকেই প্রশ্ন করেন যে পরে সরকার আসলে পাল্টে দিতে পারে, কোন সরকার এসে এই আইন পাল্টাতে পারবে না। নাগরিকত্ব আইনের মূল যে বেস লাইন তার সঙ্গে সেটা কন্ট্রাডিক্টরি হবে, তাই পারবে না। এবং সর্বশেষ একটা কথা বলবো যে SIR নিয়ে আপনারা ভাবছেন কেন? ভাববেন আপনি নাগরিক কি নাগরিক নন, তারপরেও ভাবুন যে আপনি নাগরিক হয়েই বা কি করবেন। আপনি মনে করেন সবাইকে সরকার নাগরিকত্ব দিয়ে দিল, তা আপনি তো নাগরিক হলে হবেটা কি? শামশেরগঞ্জের লোকেরা নদী ওপারে যেতে বাধ্য হয়েছে না? সবাই যাদের ডকুমেন্টস আছে আবেদন করুন এবং নাগরিকত্ব নিন। আরেকটি কথা হচ্ছে যাদের বাংলাদেশের ডকুমেন্টস নেই, আমি স্বপনদার সামনেই বলছি, ভারতবর্ষের মূল সংবিধানের যে আইন, পঞ্চান্ন সালের আইন, তাতে বলা আছে ভারতবর্ষে এসে যদি কেউ পাঁচ বছর থাকে, এখন আমি যে পাঁচ বছর থাকছি তা তো সরকার জানে না, আছি চল্লিশ বছর, জানবে কি করে? আমি সিএতে আবেদন করলাম, আমার বাংলাদেশের ডকুমেন্টস নেই, নো বলেই আবেদন করলাম, তাহলে কি হলো? আমি আবেদন করার পরে আমাকে বলবে উপযুক্ত কাগজপত্র দিতে, আর পেন্ডিং দেখাবে, বারবার কারণ দর্শাতে বলবে। আপনি যদি দেশদ্রোহী না হন, মানে মুসলমান না হন, আর আপনার বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে কোনো মামলা না থাকে, তাহলে পেন্ডিং দেখাবে আর কারণ দর্শাতে বলবে। আপনি বারবার বলবেন যে আমি পালিয়ে এসেছি, আমার ওটা দেখানোর সুযোগ নেই, আবার পেন্ডিং দেখাবে। এই করতে করতে যদি পাঁচ বছর চলে যায়, আপনি সিএ এর আবেদন করা, ওই নো লিখে যে আবেদন করলেন সেইটা দেখিয়ে বলতে পারবেন যে আমি এই যে পাঁচ বছর আছি, কারণ এই সিএ তে আবেদন করার দিন থেকে আজকে পাঁচ বছর হয়েছে। যদি ভারত সরকার যদি আপনাকে নাগরিকত্ব না দেয়, ভারত সরকার দিতে আপনাকে বাধ্য, না দিলে যে কোনো কোর্টে যাবেন, কোর্ট আপনাকে ডাইরেকশন দিয়ে দেবে, যাওয়ার দরকার হবে না। এটাকে রেজিস্ট্রেশন হিসেবে গণ্য করা হবে। সিএ তে যেটা পাচ্ছেন এটা বাই ন্যাচারালাইজেশন পাচ্ছেন। ফলে এর থেকে বেশি কি বলা যেতে পারে? আপনারা যারা এসেছেন প্রত্যেক আবেদন করুন, যদি আবেদন না করেন SIR হবে, কোনো সমস্যা নেই। জাতিগত জনগণনা হবে, সেখানে বলবে আপনি ইন্ডিয়ান অরিজিন কিনা, দুটো কলাম নূতন, একটা ইন্ডিয়ান অরিজিন কিনা আর একটা সিএ এর সার্টিফিকেটের নাম্বার আছে কিনা বা ফাইল নাম্বার আছে কিনা লিখে নিয়ে যাবে। এরপরে এনআরসি হবে, এনআরসি হওয়া অবধিও এই আইন, মানবিক আইন চালু থাকবে। কিন্তু যেদিন চালু থাকবে না, যদি আপনি আবেদন না করেন, নাগরিক পঞ্জীকরণের জায়গা না পান, তাহলে আপনি এবং আপনার উত্তরপুরুষ যারা আছে তারা জন্মসূত্রেও ভারতবর্ষের নাগরিকত্ব পাওয়ার সুযোগ থাকবে না। সরকার আপনাকে সুযোগ দিয়েছে, সরকার এই সমস্ত করছে, সুযোগ দেওয়ার পরেও আমরা নানাভাবে বিভ্রান্ত হচ্ছি। সরকার এবং আইনকে, সরকার দরকার নেই, আইনকে আমরা বিশ্বাস করতে পারছি না। আমি যে দেশের নাগরিক সেই দেশের আইনকে ভরসা করতে পারছি না। আপনি গুগলে বের করুন, বাংলায় ট্রান্সলেট করে পড়ে নিন, আপনার যা যা কাগজপত্র আছে কি করতে হবে আপনি নিজে বুঝে নিন। আমার কথা স্বপনদার কথাই নয়, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কথাটাও করার দরকার নেই। আমি বলছি আপনি নিজে পড়ে বুঝে তারপরে করুন। আর বাকি যারা আছে তাদের মুখের উপর ওই নাগরিকত্ব কার্ডটি করে ছুঁড়ে মারুন যে তুমি বলেছিলে, এইটার জবাব দিয়ে দিলাম। এই আইন যদি একবার ওই আধারের মতো রেগুলার ওয়াইজ মানে রেগুলেশন অনুযায়ী করা বন্ধ হয়ে যায় আবেদনপত্র নেওয়া, এখন বন্ধ হবে না। সরকারের মোটিভ যে সমস্ত হিন্দুকে নাগরিকত্ব দেবে, যে কোনো মূল্যে দেবার তারা চেষ্টা করছে, সরকার চেষ্টা করছে, সরকারের সদর্থক চেষ্টা। আর বিরোধীরা যে কোনো প্রকারে যারা এর কোনোদিন সমাধান করতে চায়নি তারা এটাকে বানচাল করতে চাইছে। আপনার নাগরিক হিসেবে আপনার দায়িত্ব এই ভালো এবং মন্দের মধ্য থেকে কোন দিকে আপনি থাকবেন সেটা বেছে নেওয়া, এবং যারা এই কাজ করছে তাদেরকে বোঝানো, তাদেরকে অনুপ্রেরণা দেওয়া, বাকি মানুষদের সংঘবদ্ধ করা, ঐক্যবদ্ধ করা, এবং যাতে মানুষ নাগরিকত্ব পায়, যাতে ছিন্নমূল মানুষ তার অধিকার পায়, নাগরিকত্ব পেয়ে এই পলায়নপর জাতি হিসেবে থাকার থেকে, নিজের পরিচয় লুকিয়ে রাখার থেকে অনেক ভালো সগর্বে নিজের পরিচয় দিয়ে বাঁচা। না হলে নিজের ইতিহাস নিজে মুছে দিলে সে জাতির কোনো অস্তিত্ব থাকে না। আমি আর বেশি কথা বলবো না। মনে হয় আপনারা এর মধ্যে উত্তর পেয়েছেন। দু হাজার চোদ্দ সালের পরে যারা এসছেন তাদের জন্য আমরা আবার লড়াই সংগ্রাম করব। প্রত্যেক হিন্দু যারা এসছেন তাদের জন্য লড়াই সংগ্রাম করব। দু হাজার চোদ্দের পরে আসে লোকেরা যদি ভিসা নিয়ে এসে থাকেন তাহলে তাহলে তারা এলটিভির আবেদন করতে পারেন, তাই দিয়ে নাগরিকত্ব পাবেন। এর পরের কথাটি হলো যে আপনারা যারা জানলেন তারা বাকি মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে বলুন এবং নাগরিকত্ব যাতে পেতে পারেন সেই জন্য আবেদন করুন। আবেদন করলে আপনি নাগরিকত্ব পাবেন, না পেলেও আপনি পাঁচ বছর পরে ওই রেজিস্ট্রেশন অনুযায়ী পাবেন। এই কটি কথা বলে আপনাদের জন্য এই আইন এত বড় আশীর্বাদ যেটা কল্পনার অতীত। আপনি যেদিন সার্টিফিকেট পাবেন সেদিন আপনার অনুভূতির কথা এই ঐক্যমঞ্চকে জানাবেন, আপনার বন্ধু বান্ধবকে জানাতে পারবেন। সেদিন বুঝতে পারবেন যে মনের থেকে কত বড় একটা পাথর বুকের উপর থেকে নেমে গেল। আপনাদের সকলকে আবার শ্রদ্ধা, প্রণাম এবং নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য এখানে বিরাম টানছি। Thank you.